হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি ঝাল কাঁচা আমের শরবত। বৈশাখে দুপুরবেলা প্রচণ্ড গরমে এরকম একটা শরবত খেলে কিন্তু মনটা অনেকটা শান্ত হয়ে যাবে। আর এই শরবতটা করার জন্য আমি আমাদের গাছ থেকে কয়েকটা কাঁচা আম পেড়ে নেব। আর এই গাছটা যেহেতু নিচু, আমি হাত দিয়ে কিন্তু নিচে থেকে আমগুলা ছিঁড়তে পারছি। শরবত করার জন্য যে কয়টা প্রয়োজন ওই কয়টাই নিয়ে নিব। এবার এগুলোর কষগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমগুলোকে এভাবে বটি দিয়ে ছিলে নিয়েছি। আর এই ছিলানো আমগুলাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব ঠিক এভাবে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো রকম করে কাটতে পারেন। আর এই শরবতটা কিন্তু আমি পাটায় বেটে বানাবো, কারণ আমরা গ্রামে থাকি আর গ্রামে সবার বাড়িতেই কিন্তু ব্লেন্ডার নেই, শতকরা দু একজনের কাছে আছে। তাই আমি এটা পাটায় বেটে বানিয়ে দেখাবো, কারণ আমার গ্রামের ভাইয়া ও আপুরা যারা এই ব্লেন্ডারের জন্য অনেক ধরনের জুস বা শরবত বানিয়ে খেতে পারেন না, আমার এই ভিডিওটা ফলো করলে অবশ্যই সব ধরনের জুস এবং শরবত বানিয়ে খেতে পারবেন। আর পাটায় বেটে নিলে কিন্তু ব্লেন্ডারের চাইতে এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর আমগুলো কিন্তু অনেক কচি ছিল, ভিতরে আঠিগুলো শক্ত হয়নি, তাই এগুলো বেটে নিতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। এগুলো অনেক নরম ছিল। আর এগুলো আমি অল্প অল্প করে সবগুলো থেতো করে নিয়ে আবার পাটায় বেটে মিহি করে নিলাম। আর এই মিহি করে নেওয়ার পরে কিন্তু আমি এই জায়গায় আরও কিছু উপকরণ অ্যাড করব। তার মধ্যে ধনিয়ার পাতা, একটা শুকনা মরিচ, একটা কাঁচা মরিচ আর একটা লেবু লাগবে। আর এখন আমি ধনিয়ার পাতাগুলো এই জায়গায় বেটে মিহি করে দেব। আর দিয়ে দেব কাঁচা মরিচ আর একটা শুকনা মরিচ। আর শুকনা মরিচটা কিন্তু ভাজা ছিল। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টি শরবত, তাই এখানে অল্প অল্প করে সব কিছুই কিন্তু আমি মিশিয়ে নেব। এবার কাঁচা আমগুলো যে বেটে নিয়েছি সেগুলো আর মশলাগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এগুলো কিন্তু অনেকটাই মিহি হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে দিয়ে দেব ঠান্ডা পানি। আর এই পানিটা আমি দুই গ্লাস পরিমাণ দিয়ে দেব। পানিগুলো দেওয়ার পর এগুলোকে একটু ভালোভাবে চামিচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণটা না দিলে কিন্তু কোনো স্বাদই বোঝা যাবে না, যত যাই দিই না কেন কিন্তু লবণটা কিন্তু দিতেই হবে। এবার দিয়ে দেব চিনি। আর এই চিনিটা আপনি যতটুকু শরবত করবেন তার পরিমাপে কতটুকু মিষ্টি খাবেন বা ঝাল রাখবেন তার অনুপাতে দিয়ে দিবেন। এবার এই চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেব তিন টুকরা লেবু। আর এই লেবুগুলো চিপে রসগুলো দিয়ে দেব। আর এই লেবুটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বহুগুণ বেড়ে যাবে। যাদের বাড়িতে ব্লেন্ডার নেই তারা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করে পাটায় বেটে বানিয়ে ফেলতে পারেন এরকম টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। আর এই শরবতটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আর এই শরবতটা খেলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এর স্বাদ আর গুণাগুণ, এটা আপনার মনকে সহজেই চাঙ্গা করে তুলবে। কাঁচা আমের শরবতের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।